আসসালামু আলাইকুম, Jiboner diary YouTube channel থেকে আমি মুক্তা। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। প্রায় কিন্তু গরম চলে এসেছে, এখন কিন্তু বেশ ভালোই গরম লাগে। তো এই যে বেচারা, উনি অনেক দিন পর্যন্ত অবসরে ছিলেন, তো ওনার অবসরের পালা শেষ। এখন ওনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এতদিন ওনার প্রতি আমাদের একটু গুরুত্বটা বা মায়া দরদ কমই ছিল, তো এখন যেহেতু ওনাকে আমাদের প্রয়োজন, তাই ওনাকে একটু আমাদের উপযুক্ত করে নিচ্ছি এই আর কি। যখন অনেক বেশি গরম লাগে তখন আমাদের এই ছোট ফ্যানটার প্রয়োজন হয়। ফ্যানটা যখন তুলে রেখেছিলাম তখন কিন্তু আমি পরিষ্কার করে মুছে তারপরে রেখে দিয়েছিলাম। তো এখন দেখি ফ্যানটার মধ্যে বেশ ভালোই ধুলো পড়েছে, তো ফ্যানটা আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। বাকি রুমগুলোর যে ফ্যান ওইগুলো আমি পরিষ্কার করতে পারি না মুস্তাকিমের বাবা ছাড়া। আমাদের রুমটাই আমি চেয়ার দিয়ে দাঁড়িয়ে তারপরে ফ্যান সবসময় পরিষ্কার করি। সোহানার রুমে যেহেতু খাট নাই, তাই ওই ফ্যানটা আমি পরিষ্কার করতে পারি না, মুস্তাকিমের বাবাই সবসময় পরিষ্কার করে। যদি খাট থাকতো তাহলে ফ্যানটা আমি পরিষ্কার করতে পারতাম, তবে আমাদের রুমের ফ্যানটা আমি সবসময় পরিষ্কার করি। তো শীতের দিন তো চলেই গেল, গরম চলে এসেছে। আমার কাছে কিন্তু শীতের দিনটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে খাবারের দিক দিয়ে খাবারটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর শীতের দিনে অনেক সুন্দর তরতাজা সবজি পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর সবজি ওঠে বাজারে। শীত চলে যাওয়ার সাথে সাথে খাবারের মজাটাও কিন্তু চলে যাচ্ছে। যত গরম শুরু হবে তত খাবারের মজাটা কমতে থাকবে। তো যাই হোক, এখানে কিন্তু ফ্যানটা আমি খুব ভালো করে মুছে নিয়েছি। এমনিতেও ফ্যানটা খুব ভালো মোছাই ছিল, শুধু সামান্য পরিমাণ ধুলা পড়েছিল। আজকের ভিডিওতে তেমন রান্নাবাড়া আমার ছিল না, যদিও আমি রান্নাবাড়া করেছি কিন্তু রান্নাবাড়াটা ভিডিওতে রাখি নাই। এখন চিন্তা করছি যে ভিডিওগুলো খুব ছোট ছোট করব। সামনে যেহেতু রোজা চলে এসেছে, সারা বছরে আমরা একটি মাসই পাই এবাদত করার জন্য। যদিও সারা বছর এবাদত করা যায়, তারপরেও কিন্তু একটা মাস আমরা খুব গুরুত্ব দিয়ে এবাদতটা করে থাকি। তাই চিন্তা করে দেখলাম এই মাসটার মধ্যে ভিডিওটা খুব ছোট ছোট করব। আর বিশেষ করে যারা বড় বড় ভিডিও আপলোড করেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা চেষ্টা করবেন ছোট ভিডিও দেওয়ার জন্য। আর যারা রেগুলার ভিডিও দেন তারা চেষ্টা করবেন একদিন দুই দিন পর পর ভিডিও দেওয়ার জন্য। আসলে সংসারের কাজ, রোজা থেকে নিজেদের ভিডিও এডিটিং, তারপরে নামাজ কালাম, কোরআন তেলাওয়াত এইসব করে ভিডিওগুলো দেখা খুব বেশি কষ্ট হয়ে যাবে। এজন্যই আমার এই কথাগুলো বলা। আমিও কিন্তু নিজে খুব ছোট ছোট ভিডিও দেওয়ার চিন্তাভাবনা করেছি। আমি যখন ভিডিও একদিন পরপর দেই তো চেষ্টা করব দুই দিন পরপর ভিডিও দেওয়ার জন্য রোজার মধ্যে।
গতকাল রাতে একটু মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে আসার টাইমে দেখলাম বাসার নিচে ছোট ছোট মাছ বিক্রি হচ্ছে। আসলে কয়েকদিন যাবৎ আমার ছোট মাছ আনা হচ্ছে, সেই সাথে ছোট মাছ কাটতে কাটতে কিন্তু আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছি। তারপরও কেন জানি ছোটো মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে মলা মাছ ছিল, সেই সাথে চান্দা মাছ ছিল। চান্দা মাছটা ভেজে খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো মাছগুলো গতকাল রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলা কাজকর্ম শেষ করে মাছগুলো কাটতে বসলাম। আর এই মাছগুলো কাটতে কিন্তু অনেক সময় লেগেছে। মলা মাছটা কাটতে কিন্তু সময় লাগে না, কিন্তু চান্দা মাছটা যেহেতু কাটা, তো চান্দা মাছটা কাটতে অনেক বেশি সময় লাগে। আর চান্দা মাছটা কাটার পর আমার হাতটা কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, বারবার কাটা ঢুকে গিয়েছিল। তো কি আর করা, তো মাছ যখন কাটছিলাম মুস্তাকিমের বাবা ফোন দিয়েছিল, তো বলল কি করছো? আমি বললাম মাছ কাটতেছি, আর মাছগুলো কাটতেছি অনেক বেশি কষ্ট হচ্ছে। মুস্তাকিমের বাবা বলল যে তোমার এই মাছের শখ, আমার এত শখ নাই, তুমি শখ করো, সেজন্য এই ছোটো মাছ কেনা। আসলে ছোটো মাছটা খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্যই কষ্ট হলেও ছোটো মাছ আনতে বলি। মাছগুলো কাটা কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। মলা মাছের মাথাটা আমি সবসময় ফেলে দেই, আর চান্দা মাছের মাথাটাও কিন্তু ফেলে দেই। অনেকের ভিডিওতে দেখি যে মলা মাছের মাথা সহ রান্না করে, তবে আমি কখনো মলা মাছের মাথাটা রাখি না। তো আমার কাছে কেমন যেন একটু তিতো তিতো ভাব লাগে, তাই মাথাটা ফেলে দেই। তো মাছগুলো কিন্তু সম্পূর্ণ কাটা শেষ, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এখানে কিন্তু বেশ পরিমাণ ময়লা হয়েছিল মাছের, যেহেতু মাথাগুলো ফেলে দেওয়া হয়েছে। অনেকে আছেন যে ছোটো মাছ কাটার ভয়ে ছোটো মাছ কিনেন না, তবে ছোটো মাছটা কাটতে কষ্ট হলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছগুলো হালকা পাতলা ধুয়ে এখন বক্স করে ফ্রিজে রাখবো, তারপর শাওয়ারটা সেরে দুপুরের খাওয়া শেষ করে আবার ফিরবো আপনাদের মাঝে। দুপুরের রান্নাটা কিন্তু আজ আমার মেয়ে করেছে। তো সোহানাকে বলেছিলাম দুই ভাই বোনের জন্য দুইটা ডিম ভুনা করার জন্য। আমি কিন্তু ডিম রান্না করলে একদমই খেতে পারি না। ফ্রিজে তরকারি ছিল, বললাম সেটা দিয়ে আমি ভাত খাবো, আর দুই ভাই বোনের জন্য দুইটা ডিম ভুনা করে ফেলো। তো আমি যখন মাছ কাটছিলাম সোহানা কিন্তু ওইদিকে ডিম ভুনা করছিল। তো যাই হোক, মাছগুলো কাটার পর আমি বক্স করে এখন ফ্রিজে তুলে রাখবো। এতগুলো মাছ কত কষ্ট করে কেটেছি, কিন্তু কাটা ধোয়ার পর কিন্তু চারটা বক্স হয়েছে। যেহেতু চান্দা মাছটা ভাজবো তো সেজন্য একটু বেশি করে দুইটা বক্সের মধ্যে রাখলাম। আমি কিন্তু চান্দা মাছটা ভেজে, পেঁয়াজ ভেজে, কাঁচামরিচ ভেজে এইভাবেই খাই। তো চান্দা মাছটা কখনো রান্না করি না। তো খাওয়া দাওয়া শেষ করে, শাওয়ার শেষ করে এই যে চলে আসলাম। আমি নতুন একটা বেডশিট কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই বেডশিটটা কিন্তু কিছুদিন আগে অনলাইনে অনেক বেশি ভাইরাল ছিল।
তখন আমার অনেক বেশি পছন্দ হয়েছিল। আমি কিন্তু একটা বেডশিট অর্ডার করেছিলাম। তো সেই পেজ থেকে আমাকে বলা হয়েছিল যদি দুইটা বেডশিট নেওয়া হয় তাহলে উনি আমাকে বেডশিট সেল করবে। তো আমি ওনাকে তখন বললাম যে দুইটা বেডশিট দিয়ে আমি কি করব, আমার প্রয়োজন একটা। তো তখন কিন্তু আমি সেই বেডশিটটা নিয়ে নিই। আবার এমনি তো আমার অনলাইনের প্রতি একটু ভরসা কম। আমি যেই আপুর থেকে কাপড় আনি, মানে যেই ভাবি থেকে আনি, সেই ভাবিকে আমি ছবিটা দিয়ে এসেছিলাম যে ভাবি আপনি আমাকে এরকম একটা চাদর এনে দিবেন। চাদরটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের ছিল, সেই সাথে অনেক বেশি শখের ছিল। আপনারা হয়তো বলতে পারেন যে চাদর আবার শখের হয় কি না। চাদরটা যখন অনলাইনে দেখেছিলাম আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। তো যাই হোক, পছন্দের জিনিসটা কিনতে পেরে অনেক বেশি ভালো লেগেছে। চাদরটা এনে ভাবি আমাকে কল করেছিলেন যে ভাবি আপনার জন্য চাদর নিয়ে এসেছি, আপনি যে কোনো সময় এসে নিয়ে যেতে পারেন। তবে আমি কিন্তু চাদরের সাথে এক্সট্রা কোলবালিশের কভার বানিয়েছি। অনলাইনে যেগুলো বিক্রি হতো সেগুলোর সাথে কিন্তু কোলবালিশের কভার ছিল না। কোলবালিশের কভার ছাড়া কোনো চাদরই কিন্তু ভালো লাগে না আমার কাছে। আমি সবসময় যে কোনো চাদর কোলবালিশের কভার সহ একদম ভাবির কাছ থেকে বানিয়ে আনি। আপনারা যদি কেউ চান তাহলে আমি ভাবির পেজের লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে আজ এখান থেকেই বিদায় নিব, ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।